ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আসীনায়তে নমঃ। চলুন আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কিছু হিতোপদেশ বাণী আমরা আমাদের অন্তরে শ্রদ্ধার সহিত ধারণ করার চেষ্টা করি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার সমগ্র গীতায় 574টা শ্লোকের মধ্যে এমন সুন্দর সুন্দর হিতোপদেশ আমাদের জন্য দিয়ে গেছেন, সেগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে মানতাম তাহলে সনাতন ধর্মের প্রত্যেক ব্যক্তি সৌভাগ্যবান হতো। কারণ এই সনাতন ধর্মের সন্তানেরা এমনই স্কুল ফাঁকি দেওয়া সন্তান, অর্থাৎ এমনই গীতা ফাঁকি দেওয়া সন্তান, গীতার বাণীকে ফাঁকি দেওয়া সন্তান, তারা ফুটো বা বালতির মতো। এক পাশে জল ঢাললে যেমন নিচ দিয়ে জল বেরিয়ে যায়, ঠিক তেমনি প্রত্যেকটা সনাতন ধর্মের সন্তানেরা ধর্মজ্ঞান নিতে অনীহা প্রকাশ করে। এই অনীহা প্রকাশ করার কারণ রয়েছে। মূল কারণ হচ্ছে তাদের পিতা মাতা সন্তানকে ধর্মোপদেশ নিতে এবং ধর্মোপদেশ দিতে কোনোটাই শিখায়নি, এই জন্য তাদের এহেন অবস্থা। যেমন ভৃগু এবং নচিকেতার মধ্যে, গুরু শিষ্যের মধ্যে যে একটি প্রশ্ন এবং উত্তর, এই জিজ্ঞাসার মধ্যে যে একটা অ্যাট্রাকটিভ ছিল, আগ্রহী ছিল বা আকর্ষণ ছিল, আমাদের সনাতন ধর্মের ব্যক্তিদের এমন আগ্রহ তৈরি হয় না, কারণ আমাদের ডাইসগুলো এভাবে তৈরি হয়নি। তাই ভগবান শ্রীকৃষ্ণ যে গীতায় হিতোপদেশ দিয়ে গিয়েছিলেন, এই হিতোপদেশগুলো আমরা নিতে পারছি না। তারপরও আমরা এই ভগবান শ্রীকৃষ্ণের হিতোপদেশগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। যদি না নিতেই কেউ নিয়ে ফেলে, চলুন এমনই একটা হিতোপদেশ আমরা আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পরামর্শ দিতে গিয়ে বলেছিলেন যে হে অর্জুন, তুমি সংযত চিত্ত এবং আত্মতত্ত্বজ্ঞ কিভাবে হবে? এ ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কামহ ক্রোধ বিয়ুক্তানাম ইয়তিনাম ইয়ত চেতসাম অভীত ব্রহ্ম নির্বাণ বর্ততে বিধিত আত্মনম। এখানে বলছেন যে কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি, আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতভাবে ব্রহ্ম নির্বাণ লাভ করে। এখানে কিন্তু সংযত চিত্ত এবং আত্মতত্ত্বজ্ঞ দুটি কথা রয়েছে। এই সংযত চিত্ত এবং আত্মতত্ত্বজ্ঞ হওয়ার পরামর্শ ভগবান শ্রীকৃষ্ণ আবার গীতার চতুর্থ অধ্যায়ের 34 নম্বর শ্লোকে পরামর্শ দিতে গিয়ে বলেছিলেন যে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্তর্দর্শিনঃ। এখানে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ পরামর্শ দিচ্ছে যে সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। আমি ফেসবুকের কোনো এক ভিডিওতে বলছিলাম যে তত্ত্বদ্রষ্টা কে বা তত্ত্বদ্রষ্টা গুরুকে কিভাবে নির্ণয় করব। আমি আবারও সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি গীতার এই চতুর্থ অধ্যায়ের 34 নম্বর শ্লোক থেকে। এখানেও কিন্তু বলছে অর্জুনকে যে তুমি তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, আর যদি তুমি তত্ত্বজ্ঞান লাভ করার ইচ্ছা পোষণ করো তাহলে তুমি কি নম্র বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। অর্থাৎ যার কাছে তুমি তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করছো সেই ব্যক্তিকে সন্তুষ্ট করার চেষ্টা করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা, তাহলে সেই তত্ত্বজ্ঞানী পুরুষেরা তোমাকে এই উপদেশ দান করবে। তাহলে এখানে তত্ত্বদ্রষ্টা যিনি হবেন তিনি কিসের উপর বেস করে তত্ত্বদ্রষ্টা হবেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যিনি সাংখ্যযোগ এবং কর্মযোগ উভয় সম্পর্কে পোক্ত জ্ঞানী, অর্থাৎ উপযুক্ত জ্ঞানী, তিনি মূলত তত্ত্বদ্রষ্টা। তাহলে সাংখ্যযোগ আমাদের অবশ্যই জানার দরকার। তাহলে এই সাংখ্যযোগে কিসের কথা বলা হয়েছে? সাংখ্যযোগে শুধু আত্মতত্ত্বের কথা বলা হয়েছে। তাই গীতার উক্ত 5 অধ্যায়ের 26 নম্বর শ্লোকে এখানে তত্ত্ব, আত্মতত্ত্বজ্ঞ কথাটি উল্লেখ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে চলুন আমরা এখানে আত্মতত্ত্বের কথা কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, কথায় সাংখ্যযোগে। এই জন্য সাংখ্যযোগ অধ্যায়টি আমাদের সবার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট অধ্যায় আর খুবই এটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে সাংখ্যযোগ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ 20 নম্বর শ্লোকে বললেন আত্মা কি, আত্মা কেমন, এ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর বলেছেন। কি বলছেন? ন জায়তে ম্রিয়তে বা কদাশ্চিন্নায়ं ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজ নিত্য শাশ্বত অয়ं পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এখানে আত্মা সম্পর্কে বলছে যে এই আত্মাকে, আত্মার কখনো জন্ম হয় না, ন জায়তে জন্ম হয় না, ন ম্রিয়তে বা এই আত্মা মরেও না। কি বলছে? বা কদাশ্চিন, অর্থাৎ ভূত ভবিষ্যৎ কখনো কোনো অবস্থাতেই আত্মার নায়ম ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ, অর্থাৎ এই আত্মা পুনঃ পুনঃ উৎপত্তি বা বৃদ্ধিও হয় না। তাহলে আত্মার যদি উৎপত্তি না হয়, আত্মা যদি বৃদ্ধি না হয়, তাহলে আত্মার জন্ম হয় না। তাই এখানে বলছে যে ন জায়তে বা ম্রিয়তে বা কদাশ্চিন নায়ম ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বতয়ম পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ এখানে উক্ত যথাযথ গীতার অর্থটাই আমি আপনাদের বলছি যে আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য, পুরাতন হলেও চিরনবীন, শরীর নষ্ট হলেও আত্মার কখনো বিনষ্ট হয় না। তাহলে আমাদের শরীর বিনষ্টপ্রাপ্ত হয়, কিন্তু আত্মার বিনষ্ট হয় না। তাহলে এত সুন্দর উপদেশ কাকে দিলেন? ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলকে দিয়েছেন। তিনি আরো বলেছেন, কি বলেছেন? যে বেদা বিনাশিনম নিত্যম ইয় এনম অজম অব্যয়ম কথম স পুরুষ পার্থকম ঘাতয়তে হন্তিকম। এখানে বলছে যে হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা কাউকে হত্যা করাতে পারেন? তারপরে তিনি আরও সুন্দরভাবে অর্জুনকে বোঝানোর চেষ্টা করলেন যে বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর প্রাণী তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনি দেহি অর্থাৎ আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাহলে অর্জুনকে কিন্তু খুব সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন। তারপরের শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ গীতার দ্বিতীয় অধ্যায়ের 23 নম্বর শ্লোকে কি বললেন? নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহাতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপ ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আত্মাকে আগুনে পোড়ানো যায় না, আত্মাকে জলে আর্দ্র বা ভেজানো যায় না, আত্মাকে হাওয়াতে শুকানো যায় না। তাহলে যাকে জলে ভেজানো যায় না, যাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, যাকে অগ্নিতে পোড়ানো যায় না, তাহলে সেই বস্তুটির কি আকার আছে? সেই বস্তুটির আকার নেই। তাহলে উক্ত শ্লোকটিও সাক্ষ্য দিচ্ছে যে পরমাত্মা নিরাকার। তাহলে পরমাত্মা কি? নিরাকার বা আত্মা নিরাকার। তারপরে শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? বললেন যে অচ্ছেদয়ম অদায়ম অক্লেদয়ম অশস্য এব চ নিত্যঃ সর্বগতঃ স্থাণুঃ অচল অয়ম সনাতনঃ। অর্থাৎ বলছে যে এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশস্য, তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। এখানে কিন্তু এই যে অচল ও সনাতন কথাটা বলেছেন, আর এগুলো তো তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত। তিনি চিরস্থায়ী এবং সর্বব্যাপ্ত। চিরস্থায়ী বলতে তিনি শাশ্বত, অর্থাৎ অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, চিরস্থায়ী। এই জন্য তাকে নিত্য বলা হয়েছে। এই জন্য কি বলা হয়েছে? নিত্য ও শাশ্বত শব্দটা ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে কি বলেছেন? তিনি সর্বব্যাপ্ত, যিনি সদা সর্বদা সব জায়গায় পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। তাকে কি ছোট্ট মাটি দিয়ে, খড় দিয়ে এবং বালি দিয়ে, কনক্রিট দিয়ে একটা মূর্তি তৈরি করলে এই মূর্তিটাকে কি সর্বত্রই ব্যাপ্ত করা সম্ভব? সম্ভব নয়। এই জন্য পরমাত্মা যদি সর্বব্যাপ্ত হয়, তিনি একমাত্র নিরাকারেই সর্বব্যাপ্ত হতে পারেন। তিনি অপরিবর্তনীয়। আমরা যে বিগ্রহ তৈরি করি বা মূর্তি তৈরি করি, মূর্তি তৈরি করার ফলে আমরা যে সেই মূর্তিকে ঈশ্বর জ্ঞানে ভজনা করি বা পুজো করি, সেই মূর্তির তো চেঞ্জ হয়, পরিবর্তন হয়, সেই মূর্তিকে ভেঙে ফেলানো যায়, ডিস্ট্রাকশন করা যায়। কিন্তু এই পরমাত্মা অপরিবর্তনীয়, ইনচেঞ্জ, কখনো পরিবর্তন করা যায় না। তাই এই পরমাত্মা অপরিবর্তনীয়। এই জন্য পরমাত্মাকে অপরিবর্তনীয় একটি বিশেষণ দেওয়া হয়েছে। তাহলে তিনি অচল। এই অচল সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানার চেষ্টা করব। নমস্তে বন্ধুগণ।